আজকে দুপুরবেলা প্রচণ্ড রোদ পড়ছিল, আর এই রোদে গরমে আমার খুবই কাঁচা আম মাখা খেতে ইচ্ছা করছিল। আর কাঁচা আম মাখাটা খাওয়ার জন্য আমি আমার রান্নার স্পেসের সাথেই খুব সুন্দর একটা বড় একটা গাছ আছে, আমের গাছ। আর সেই আমের গাছগুলোর ডালটা একদম আমার বেলকনির ভিতর দিয়ে সুন্দর করে আমগুলো ঝুলে থাকতে দেখা যায়। আর সেটাই ভাবলাম যে আজকে নিজের কাছ থেকে আম পেড়ে নিয়ে সুন্দর করে মাখিয়ে খাই। এটা গাছটা কিন্তু বেশ বড়, আর আমগুলোও কিন্তু মোটামুটি বড় হয়েছে। আর আমার এই সাইজের আম মাখা খেতে বেশি ভালো লাগে, একটু টক টক, আর এই আমগুলোর ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর হয়। তাই আমি যে হাতের কাছে যে আমগুলো পেলাম সেগুলোই আমি ছিঁড়ে ছিঁড়ে নিলাম। এটা আমি সুন্দর করে ছিলে এবার আম মাখা তৈরি করব। আর এই আম মাখাটা কিন্তু গরমে কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমগুলোকে সাথে নিয়ে নিয়ে বসে পড়লাম। আর এগুলো সবগুলোই আমাদের গাছের আম। আর এই আমটা একটু টক আর খেতে বেশ ভালো লাগে। এই আমের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। তারপরে আমগুলোকে এক এক করে ছুলে নিয়ে পানির মধ্যে রেখে দিলাম, আমের কষটা যেন চলে যায়। আর এই আম মাখাটা আমি সবসময় যেভাবে করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে গরমের দিনে আম মাখা তৈরি করে খাবেন, তাহলে দেখবেন যে গরমে অনেক বেশি প্রশান্তি পাবেন। গরমে কিন্তু আম মাখা খেলে কিন্তু গরমটাও অনেকটা কম লাগে আমার কাছে মনে হয়েছে। আর এত মজার এই আম মাখাটা খেতে অবশ্যই গোসলের আগে খেতে হবে, তাহলে কিন্তু টেস্ট আরও বেশি পাওয়া যাবে। আর এই আম মাখা করার জন্য আমি ছোট সাইজের আমগুলোকেই বেছে নিয়েছি। বড় সাইজের আম মাখাতে কিন্তু এত বেশি আমার কাছে মনে হয়েছে টেস্ট লাগে না। আর এই ছোট সাইজের আমটাতে খুব সুন্দর একটা টক টক একটা স্বাদ থাকে, বড় সাইজের আমগুলো একটু বেশি টক হয়ে যায়, আর এটার টকটা একটু কম পরিমাণ থাকে। এই ছোট সাইজের আম দিয়ে কিন্তু আম ডালটা রান্না করলেও অনেক বেশি মজার হয়। আর আম ডালটা আমার অনেক বেশি পছন্দের, আম ডালের রেসিপিটাও অবশ্যই শেয়ার করব। আর আমের সিজনে তো আমি প্রচুর আম কিনি, আর আম আমার তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি আচারের সেলগুলো যায়। তবে এখন প্রচণ্ড গরম পড়ছে তো এই জন্য আমের কাজটা এখনও শুরু করতে পারিনি। তবে ইনশাল্লাহ খুব দ্রুতই আমের কাজটা শুরু করে দিব। আর আমার সব থেকে মোস্ট ডিমান্ডেবল আচার হচ্ছে কাঁচা আমের আমশক্ত, কাঁচা আমের বার্মিজ আচার। সেগুলো তৈরি হতে যে আমটা এখন হয়েছে একটু ছোট সাইজের, যে আমগুলো দিয়ে আমি আচার তৈরি করি সেই আমটা হতে একটু সময় লাগবে। এই জন্য আমি কিছুদিন পর থেকে আমের আচারগুলো শুরু করব। আমি সব আমগুলোকে ছিলে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি, খুবই পাতলা করে কুচি করছি যাতে আম মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সুন্দর করে আমি ছোট ছোট করে আম মাখাটাকে কুচি করে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচি করতে হবে, তাহলে আমের কষটা থাকবে না। আর আম মাখাটা আমার শুকনো ঝাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখানে দুইটা শুকনো ঝাল নিয়ে নিয়েছি, এই শুকনো ঝালগুলো খালি খোলায় ভাজা আছে।
আর এখানে আমি বেশ কিছু পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণটা দিয়ে আম মাখা করলে অনেক বেশি মজার হয়। আর এই বিট লবণের সাথে আমি কিছুটা পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। আম মাখাতে আমি বেশ কিছুটা চিনিও দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আম মাখাটা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, টক ঝাল মিষ্টি একটা টেস্ট পাওয়া যায়। আর এই ঠান্ডাতে যে চিনির একটা রসের আর আমের যে একটা রসের যে একটা রস তৈরি হয়, সেটা কিন্তু একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এবার কষলে কষলে হাত দিয়ে ভালো করে মেখে নিব। ঝালটা আমার কাছে একটু কম লাগছিল, এজন্য আমি আরেকটা শুকনো ঝাল ভেঙে দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা একটু বেশি হলে আর মিষ্টির পরিমাণ সব কিছু ব্যালেন্স হলে পরে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আরেকটু আমি বিট লবণও অ্যাড করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি আমি কথাই বলতে পারছি না, এই আম মাখাটা খেতে এত বেশি মজা হয়, হাত দিয়ে যত কষলে কষলে মাখা যাবে এই আম মাখার টেস্টটা অনেক বেশি পাওয়া যাবে। আর এটা আমি একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খাই, এত এত মজা লাগে। আর এর যে রসটা সেটা অসাধারণ লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি টক টক অসাধারণ লাগে। চাইলে কিন্তু এই গরমে এরকম আম মাখা করে প্রত্যেকদিন দুপুরে খেতে পারেন। এতে দেখবেন যে আপনার শরীরে গরমটা অনেকটা কেটে যাবে আর আপনি খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবেন। একটু ঠান্ডা করে খেলে এর মজাটা একটু বেশি পাওয়া যায়। আর দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে, এই লোভটা সামলানো অনেক বেশি কষ্টকর। অনেকে আছেন আম মাখাটা কাসুন্দি দিয়ে করেন, কিন্তু আমার কাছে কাসুন্দি দিয়ে আম মাখাটা মোটেও ভালো লাগে না। আমি এইভাবে শুকনা মরিচ, বিট লবণ আর চিনি দিয়ে আম মাখাটা করি, খেতে অনেক বেশি ভালো লাগে। তাহলে কিন্তু আমার রেসিপিতে আপনারাও আম মাখাটা করতে পারেন, দেখবেন আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজকে আম মাখার রেসিপিটা শেয়ার করলাম।